ফুলকপির দাম প্রতি পিস এক টাকা। মাথায় হাত কৃষকের। ফলন ভালো হলেও মুখে হাসি নেই কৃষকের। চাষের খরচ তোলা এখন বড় চ্যালেঞ্জ।
কিছুদিন আগেও একটা ফুলকপি ষাট থেকে সত্তর টাকা দরে বিক্রি হয়েছে। বর্তমানে সেই ফুলকপির দাম পিস প্রতি এক টাকা। কোনো কোনো দিন তা বিক্রিও হচ্ছে না। জমির ফসল বিক্রি না হওয়ায় মাথায় হাত চাষিদের। ফলন ভালো না হওয়ায় চাষিদের মুখে হাসি নেই। কি করে খরচ উঠবে তা ভেবেই মাথায় হাত পূর্বস্থলীর সবজি চাষিদের। ফুলকপি জমিতেই গবাদি পশুকে খাইয়ে দিচ্ছেন এলাকার চাষিরা। বর্তমান সময়ে বাজারে এক পিস বড় সাইজের ফুলকপির দাম মাত্র এক টাকা। পাইকারি বাজারে তা নিয়ে গেলেও সেই এক টাকা পিস হিসেবেও কোনো কোনো দিন তাও বিক্রি হচ্ছে না। বাজারে নিয়ে যাওয়ার খরচ উঠছে না। রাগে বাড়িতে থাকা গরু মোষকে খাইয়ে দিচ্ছেন কপি। আবার কেউ জমিতেই কেটে ফেলে দিচ্ছেন ফুলকপি। আবার কারো কারো জমিতে সময় মতো ফুলকপি না তোলায় ফুলকপি ফুটে নষ্ট হচ্ছে। এমন ছবি ধরা পড়ল পূর্বস্থলীর দু নম্বর ব্লকের বিশ্বরম্ভা এলাকায়। স্থানীয় এলাকার এক চাষি এদিন তিনি জানান, বিঘা প্রতি প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে ফুলকপি চাষ করেছেন। প্রথম দিকে দাম পাওয়া গেলেও ভরা শীতের মরশুমে ফুলকপি মাত্র এক টাকা। বাজারে ভ্যান ভাড়া দিয়ে নিয়ে গিয়ে ঘর থেকে টাকা দিতে হচ্ছে। আবার কোনো কোনো সময় ফিরিয়ে নিয়ে আসতে হচ্ছে সেই ভ্যান সমেত কপি। আর তাই এক প্রকার বাধ্য হয়েই গবাদি পশুকে ফুলকপি খাইয়ে দিতে হচ্ছে।
কি দাম আছে এখন আপনাদের?
এই এক টাকা দেড় টাকা।
মানে দাম নেই?
না না, একদম দাম
দামটা নেই কেন এখন?
বাজারে বিক্রি হচ্ছে না, আমাদের উম, ব্যবসাদাররা নিচ্ছে না।
প্রচুর পরিমাণে এখন আছে ফুলকপি,
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি প্রচুর আছে।
এই জন্যই কি দামটা কমে গেছে?
বাজারে উম, বেশি ফলন বেশি, তার জন্যই কমে গেছে। এখন ওই এনে গরুকে খাইয়ে দিচ্ছি, দাম কম বলে লাভ হচ্ছে না, লোকসান হয়ে যাচ্ছে। ধার করে টা- ইয়ে, চাষ করে আহ, লোকসান হয়ে যাচ্ছে, তাই আর বিক্রি হচ্ছে না। এক টাকা দেড় টাকা বিক্রি হচ্ছে, সেখানে আহ, গরুকে এনে আর খাইয়ে দিচ্ছি। বাজারে নিয়ে তো লোকসান হয়ে যাচ্ছে, আরও লেবার টেবার গাড়ি ভাড়া খরচ আছে, এইসবের জন্য লোকসান হয়ে যাচ্ছে।
স্বভাবতই এইরকম এক পরিস্থিতিতে মাথায় হাত পড়েছে এই এলাকার চাষিদের।
ফুলকপি এখন বিক্রিই নেই বাজারে।
তাহলে কি করছেন বিক্রি না হলে?
এ বেচে বেচে কটা নিচ্ছে, তাও হোন্ডা ভাড়া দিয়ে লেবার ভাড়া দিয়ে ঘরে একশো টাকাও ঢুকছে না। আর বাকি কিছু ফুটে যাচ্ছে, ওই ছাগল গরু খাচ্ছে লোকের, জমিতে ফেলে দেওয়া, লাস্টে চষেও দিতে হবে, কী করবে?
হুম।
বাজারে নিয়ে হোন্ডা ভাড়া দিয়ে লেবার ভাড়া দিয়ে একশো টাকাও ঘরে ঢুকছে না।
প- কতটা লাগিয়েছেন এবছর ফুলকপি?
ওই ছিল এক দেড় বিঘা। দাম না পাতে খরচা উঠবে না, চাষি যে খরচাটা করেছে সেই পয়সাটা তো ঘাটতি, তাতে টাকা না উঠলে চাষির সংসারটা বা চলবে কোথা থেকে? হ্যাঁ, যেগুলো ফুটে যাচ্ছে ওগুলো তো আর বিক্রি, ভালো কপি বিক্রি হচ্ছে না, যেগুলো ফুটে যাচ্ছে ওগুলো তো আর বিক্রি হয় কী করে? ওগুলো কুচি ফেলে দিচ্ছে, ছাগল গরু খাবে লোকের। এই।
Bureau report, news no man's land, Purbasthali.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.